নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা সম্পূর্ণ অন্য রকমের বাট খুবই গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট নিয়ে। সেটা হচ্ছে SIR event, যেটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমার মনে হলো জগদ্ধাত্রী পুজোর ইভেন্ট যেমন আপনাদের দেখতে ভালো লেগেছে, তার সাথে কিছু ইম্পর্টেন্ট ইভেন্ট যদি আপনাদের শেয়ার করি এবং আপনাদের যদি তা কাজে লাগে তাহলে আমারই খুব ভালো লাগবে। SIR ইভেন্টের জন্য অনেকগুলি স্টেপ বাই স্টেপ পদক্ষেপ আছে। তার মধ্যে প্রথমেই যে জিনিসটা আপনাদের পেতে হবে, যেটা পেলে আপনাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে কাজটা অনেক সুবিধাজনক এবং সহজ হয়ে যাবে, সেটা হচ্ছে 2002 সালে আপনাদের বা আপনাদের পূর্বপুরুষের কারোর নাম সেই লিস্টে আছে কিনা সেটা চেক করা। 2002 সালে লিস্টে আপনার নাম বা আপনার মা বাবার নাম বা আপনার ঠাকুমা বা ঠাকুরদার নাম, পূর্বপুরুষের যে কোনো কারোর নাম থাকলেই সেই লিস্টটা হবে। 2002 সালের বাড়ির ঠিকানা আর এখনকার বাড়ির ঠিকানা যদি আলাদাও হয় আপনাদের, তাতে কোনো অসুবিধে হবে না। তাই প্রথমেই আসুন আমরা দেখে নিই কিভাবে 2002 সালে ভোটার লিস্ট থেকে আপনার বা আপনার পূর্বপুরুষের নামের লিস্ট বার করেন। দাঁড়াও, প্রথমেই আপনাদের খুলতে হবে ceowestbengal.web.gov.in/roll DIST, যে লিঙ্কটা আপনাদের আমি নিচে দিয়ে দেব, যেটা দিয়ে আপনারা ইজিলি ইলেকট্রাল রোল 2002-এর ভোটার লিস্টটা খুলতে পারবেন। এই সাইটটি খুললেই আপনি নিচেতে দেখতে পারবেন যে সমস্ত ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্টগুলোর নাম শো হচ্ছে। সেইখান থেকে আপনি বা আপনার পূর্বপুরুষরা 2002 সালে যে ডিস্ট্রিক্টে থাকতেন সেই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্টের অপশানে সিলেক্ট করে ওপেন হওয়ার পর এবার আপনারা অ্যাসেম্বলি কনস্টিটিউশনি নাম্বার বা বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নামটি সিলেক্ট করবেন 2002 সাল অনুযায়ী।
বিধানসভা নির্বাচন ক্ষেত্র বা এসি নাম্বারটা সিলেক্ট করার পর এবার আপনারা দেখতে পারবেন বাঁদিকে পিএস নাম্বার বলে 1 2 3 4 করে নাম্বার আছে, সেটা হচ্ছে আপনাদের পার্ট নাম্বার অনুযায়ী খুলবেন। আর তার পাশে আছে পুলিং স্টেশন নেম, মানে আপনাদের ভোট গ্রহণ কেন্দ্রের ঠিকানা, যেখানে 2002 সালে ভোট গ্রহণ করা হয়েছিল, সেই অ্যাড্রেসে গিয়ে ফাইনাল রোল বলে যে অপশানটা আছে সেখানে গিয়ে আপনাদের জায়গাতে ক্লিক করবেন। আপনাদের ভোট কেন্দ্রের ঠিকানা এবং পার্ট নাম্বার অনুযায়ী ফাইনাল রোলের যে ব্লু কালারের দেখতে পাবেন সেইখানে ক্লিক করলে দেখবেন একটা বক্স খুলবে, তার মধ্যে ক্যাপচা আছে, কিছুই না, সেই ক্যাপচাটা আপনারা লিখে ভেরিফাই করবেন। ক্যাপচাটা দিয়ে খুললেই আপনারা পেয়ে যাবেন ওই ভোট গ্রহণ কেন্দ্র ওই পার্ট নাম্বার অনুযায়ী তার ডিটেলসের একটা পেজ, যেটা ওই পার্ট নাম্বারের ক্ষেত্রে কমন সবার ক্ষেত্রে। ঠিক তার পরের পেজ থেকেই শুরু হবে 2002 সালে ভোট কেন্দ্রের তাদের নামের লিস্ট। 2002 সালের এই নামের লিস্ট থেকে আপনারা নিজেদের নাম বা নিজেদের পূর্বপুরুষ মানে মা কিংবা বাবা কিংবা ঠাকুমা কিংবা ঠাকুরদা, যে কোনো কারোর পূর্বপুরুষের নাম এই লিস্টের মধ্যে থাকলেই হবে। আশা করি আপনাদের এই ভিডিও থেকে 2002 সালে আপনার বা আপনার পূর্বপুরুষের ভোটার লিস্টের নামের তালিকা কিভাবে বার করবেন সেটি খুব সহজেই আপনারা বুঝতে পেরেছেন। এর পরেও যদি আপনাদের 2002 সালের নামের লিস্ট বার করতে কোনো অসুবিধে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলেই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ সাবস্ক্রাইব করলে তবেই আপনারা আমার পরবর্তী এসআইআর এর ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেই রিলেটেড ভিডিওটি খুব সহজেই পৌঁছে দিতে পারবো।